এই টিএনটি জায়গা, এই জায়গায় সব লোকজন চা দোকান করেছে সবাই। এই চাটা বেচে লোকজনে মাঠের সাইডে দোকান দিছে। আর এই হলো মুক্তিযুদ্ধের অফিস, ঘোরা যাচ্ছে। হলো মুক্তিযুদ্ধের অফিস। এখানে আগে চা দোকান যেত, কিন্তু উঠে পাশে দোকান দিছে, লোকজন বসে এনে চাটা খায়। এগুলো রাস্তার সাইডে গাড়ি ঘোড়া চলে। এগুলো ড্রেন হয়েছে, ড্রেনের উপরে স্ল্যাব দিছে। লোকজন চলাচলের অনেক সমস্যা হচ্ছে। আপনারা সবাই দেখুন এই ভিডিও। এ হলো মুক্তিযুদ্ধের অফিস। এ হলো বিটিসিএল এর টেলিকমিউনিকেশন সাইনবোর্ড। আর এ হলো টিএনটি অফিস। টিএনটি অফিস, এটা টিএনটি অফিসের গেট। সামনে আবার বিএনপির অফিস। এসবের অফিসের অবস্থা খুবই খারাপ। টিন মিন নাই, একটা টিন আছে, সেটা দখল করেছে সিবিআইয়ের অফিস, বিএনপির দখল করে নিছে। আপনারা সবাই দেখেন। আর পিছনে টিএনটির মাঠ, এই জায়গায় মাঠে পোলাপান খেলে। এগুলো মুক্তিযোদ্ধার অফিস। টিন মিন পিছনে ফাঁকা। লোকজন আগে এখানে পেশাব টেশাব করতো, পেশাব করা বন্ধ হয়ে গেছে। এ হলো রাস্তা, এ হলো গাড়ি ঘোড়া যায় এর উপর দিয়ে, গাড়ি ঘোড়া চলা বন্ধ হয়ে গেছে। এই হলো আমাদের অফিস, টিএনটি অফিস। সবাই দেখেন আপনারা, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান, শেয়ার করেন বেশি বেশি করে, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। খুবই করুণ অবস্থায় আছে। ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই ভিডিওটি সবাই দেখেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানান, আর শেয়ার করেন বেশি বেশি করে।
এই হলো সিমেন্ট ইট দিয়ে স্ল্যাব দিছে, এগুলো পানি জমা আছে, শক্ত হয়ে গেলে পানি টানি সব উঠে নেবে। আর সামনে হলো টিএনটির অফিসের সামনে আবার চা দোকান দিছে, লোকজন চা টা খায়, সবাই দেখেন আপনারা। ভালো লাগলে শেয়ার করে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেশি বেশি করে।
ভিডিও করতেছে।